নমস্কার, আমার নাম মৈনাক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সো আজকে আমি চলেছি জোকা হাঁসপুকুরে। এখানে কিন্তু একটি এন্টায়ার বিল্ডিং বিক্রি আছে, আমি সেটাই কিন্তু আজকে দেখাতে চলে এসেছি। এটা আপনার কর্পোরেশন এরিয়া, এখানে আপনারা গার্ডেন নিচে জল পাবেন, আর ইলেকট্রিসিটি হচ্ছে আপনার সিএসসি। এবার এক্সাক্ট লোকেশন নিয়ে কথা বলে নিই। এটা আপনার জোকা হিউম্যানিটি হসপিটালের একদমই পাশে রয়েছে। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন আপনার জোকা মেট্রোটা পরিষ্কার দেখা যাচ্ছে। জোকা মেট্রো ডিস্টেন্স হচ্ছে এই বিল্ডিং থেকে মাত্র 5 মিনিট। এটা আপনার স্টেপ 3 বিল্ডিং রয়েছে, 1.75 কাঠার উপর কিন্তু এই বিল্ডিংটা তৈরি হয়েছে। এখানে আপনারা 4 হুইলার পার্কিং পাবেন না, বা 2 হুইলার রাখার কিন্তু স্পেস রয়েছে। বিল্ডিং থেকে নামলে আপনারা কিন্তু অটো আর টোটো পেয়ে যাবেন, আর এই অটোগুলো আসছে হচ্ছে আপনার ঠাকুরপুকুর বাজারের কাছ থেকে। এবার ট্রান্সপোর্টেশন নিয়ে কথা বলা যাক। নিয়ারেস্ট মেট্রো তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ছাদ থেকে পরিষ্কার দেখা যাচ্ছে জোকা মেট্রো। আমি যদি বাস আর অটো স্ট্যান্ডের কথা বলি তাহলে আপনার ঠাকুরপুকুর চলে যাবেন, সেখানে গেলে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন, আর অটো তো অ্যাভেলেবেল রয়েছে। মার্কেট, ব্যাংক আর এটিএম, মেডিকেল স্টোর এগুলো সবই আপনারা ওয়াকিং ডিস্টেন্সে পাবেন। বড় বড় কিন্তু বাজার কাছাকাছির মধ্যেই রয়েছে, আপনারা হেঁটেই বাজারে যেতে পারবেন। এই বিল্ডিংটার এজ হচ্ছে আপনার 10 ইয়ার্স। ওনার কেন সেল করছে সেটা রিজনটা আপনাদেরকে বলে দিই। ওনারা kolkata ছেড়ে বাইরে চলে যাবে, যে কারণের জন্য এই পুরো বিল্ডিংটাই ওনারা বিক্রি করে বেরিয়ে যাচ্ছেন। এবার পেপার নিয়ে কথা বলা যাক। পেপার সব ওকে আছে। আমি ওনারকে জিজ্ঞেস করেছিলাম যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। আপনারা যদি এসবিআই থেকে লোন চান, এসবিআই থেকে কিন্তু আপনারা লোন পেয়ে যাবেন। এবার আপনাদেরকে বিল্ডিংয়ের এলিভেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেপ 3 বিল্ডিং। পুরো এন্টায়ার বিল্ডিংটাই কিন্তু বিক্রি আছে। বিল্ডিং এর নিচে দুটো কমার্শিয়াল শপ রয়েছে যেটা অলরেডি সোল্ড আউট। একটা হচ্ছে আপনার মেডিকেল শপ, আর একটা হচ্ছে আপনার ইলেকট্রনিক স্টোর। বাকি আপনারা পুরো এন্টায়ার বিল্ডিংটাই কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার পুলিশ লেন, এটা একজনের ওসির বাড়ি। এটা হচ্ছে আপনার হিউম্যানিটি হসপিটাল। তার ঠিক দুটো প্লটের পরেই কিন্তু আপনার বিল্ডিংটা রয়েছে। বিল্ডিং এর নিচে আপনারা 24 ফুটের রাস্তা পেয়ে যাবেন। প্রপার ড্রেনেজ সিস্টেম করে দেওয়া রয়েছে, সো জল জমার কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু আপনারা 4 হুইলার পার্কিং পাবেন না, বাট 4 হুইলার যদি আপনারা রাখতে চান এই পাশটাতে বিল্ডিং এর বাইরে আপনারা রাখতে পারবেন। তো চলুন যাওয়া যাক। এই পাশটা দিয়ে হচ্ছে এন্ট্রান্স। দেখুন বিল্ডিং এর কন্ডিশনটা দেখে নিন। যদি আপনারা 2 হুইলার রাখতে চান, 2 হুইলার এই পাশে রাখতে পারবেন। দুটো 2 হুইলার এখানে আপনারা আরামসে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। ফার্স্টে আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি। এটা আপনার 1 BHK। Total square feet area হচ্ছে আপনার 550 স্কোয়ার ফিট। তো এখান থেকে আমি ঢুকলাম, ঢুকে লেফট সাইডে দেখুন এটা হচ্ছে আপনার কিচেন এরিয়া। এখানে স্ল্যাব যেটা বসানো রয়েছে দেখতে পাচ্ছেন আপনার গ্রানাইট স্ল্যাব রয়েছে, বড় একটা সিঙ্ক রয়েছে। এই পাশে আপনার আরোর পয়েন্ট পেয়ে যাবেন, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে, আর এটা হচ্ছে আপনার চিমনির পয়েন্ট। এগুলো সবই কিন্তু নিয়ে যাবে, কিছুই কিন্তু এখানে আপনারা থাকে। কম্পাসটা দেখেন, বাড়িতে আপনারা যা যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ওনারা নিয়ে যাবেন। ফেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নর্থ ফেসিং এ এই কিচেনটা রয়েছে। সুন্দর করে এখানে টাইলসের কাজ করা রয়েছে, দেখুন টপ টু বটম। এটা হচ্ছে আপনার ডাইনিং এরিয়া, এই পাশে একটা বড় বেসিন পেয়ে যাচ্ছেন। আর টপ টু বটম দেখুন টাইলসের কাজ করা, এই পাশে একটা মিরর পেয়ে যাবেন। আর তার পাশে রয়েছে একটি বেডরুম, দেখুন বেশ বড় সাইজের বেডরুম রয়েছে। এসির পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। এই পাশে রয়েছে আপনার টিভির পয়েন্ট, সুন্দর করে দেখুন টপ টু বটম টাইলসের কাজ করা। আর এখানে একটা বাথরুম পেয়ে যাবেন, কোমোট রয়েছে, ওপরে শাওয়ার, রেইন শাওয়ার রয়েছে, গিজারের পয়েন্ট, একটা খুব সুন্দর বেসিন রয়েছে, দারুণ। আর হ্যান্ড শাওয়ারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে দিলাম, এবার আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখাচ্ছি। আগে আপনাদেরকে ফেসিংটা দেখাই। দেখুন সাউথ ফেসিং এ ঢুকছি, ঢুকেই একটা বেশ বড় সাইজের লিভিং কাম ডাইনিং রুম পাচ্ছেন। একটা উইন্ডো পেয়ে যাবেন যেটা আপনার ওয়েস্ট ফেসিং এ রয়েছে। আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। একটি সোফা আর 6 থেকে 8 জনের ডাইনিং টেবিল আরামসে এখানে আপনারা রাখতে পারবেন। ফ্রিজের পয়েন্টটা এই পাশটাতে রয়েছে। উপরে রয়েছে আপনার এমসিবি, ইলেকট্রিকের ওয়্যারিং সবই কিন্তু আপনার হেভেলসে রয়েছে। দেখুন এটা হচ্ছে আপনার main road. Living cum dining রুমের পাশে রয়েছে আপনার সেপারেট কিচেন। দেখুন এটা হচ্ছে আপনার কিচেন এরিয়া, ফেসিং হচ্ছে আপনার নর্থ ফেসিং এ রয়েছে। ফ্লোরিং আপনার মার্বেল ফ্লোরিং রয়েছে। এখানে স্ল্যাব যেটা বসানো হয়েছে দেখতে পাচ্ছেন গ্রিন গ্রানাইট ইউজ করা হয়েছে। মিডিয়াম সাইজের একটা সিঙ্ক পেয়ে যাবেন, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে। ওপরে দেখুন এটা হচ্ছে আপনার চিমনির পয়েন্ট, আর তার অপোজিটে রয়েছে আপনার কমন বাথরুম, কোমোড, শাওয়ার, গিজারের পয়েন্ট, আর এই পাশটাতে আপনারা বেসিন পেয়ে যাবেন। আর কমন বাথরুমের ঠিক বাইরেও আপনারা কিন্তু একটা বেশ বড়সড় বেসিন পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে পরপর করে বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, যেখানে আপনারা ক্রস ভেন্টিলেশন পাচ্ছেন। সাউথ আর ওয়েস্ট ওপেন রয়েছে। দেখুন এটা হচ্ছে আপনার সাউথ ফেসিং আর এটা হচ্ছে আপনার ওয়েস্ট ফেসিং, দুটোই কিন্তু আপনার রোড ফেসিং আছে। সো আলো বাতাস হাওয়া কিন্তু এখান থেকে আপনারা ভরপুর পাবেন। ফার্স্ট বেডরুমে আমি দেখতে পাচ্ছি এসির পয়েন্টটা রয়েছে। এবার আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, এটা হচ্ছে আপনার সাউথ আর ইস্ট ওপেন রয়েছে। এটা হচ্ছে আপনার সাউথ ফেসিং আর এটা হচ্ছে আপনার ইস্ট ফেসিং। সাইজগুলো বলছি না, বড় বড় সাইজের কিন্তু আপনারা বেডরুম পেয়ে যাবেন। 12 10 14 12 এরকম সাইজের আপনারা বেডরুম আর লিভিং কাম ডাইনিং রুম পেয়ে যাবেন। এসির পয়েন্ট আমি দেখতে পাচ্ছি দুটো বেডরুমই রয়েছে। আর এই ফার্স্ট ফ্লোরে স্কোয়ার ফিট এরিয়া হচ্ছে আপনার 750 স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, কোমোড, বেসিন, এটা হচ্ছে আপনার শাওয়ার, আর এটা হচ্ছে আপনার গিজারের পয়েন্ট, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে।
আর তার পাশে আপনারা রোড সাইড একটি অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাবেন। বেশ বড় সাইজের ব্যালকনি আছে। আর এটা আপনার রোড ফেসিং, তো সারা জীবন কিন্তু এটা ওপেনই থাকবে। আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে দিলাম, এবার আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা দেখাচ্ছি। এটা স্কোয়ার ফিটে হচ্ছে আপনার 750 স্কোয়ার ফিট। এখানে আপনারা কোনো লিফট পাবেন না, এটা হচ্ছে আপনার স্টেয়ার কেস। এখানে দেখতে পাচ্ছেন মার্বেলের কাজ করে দেওয়া রয়েছে, আর সিঁড়িগুলো যথেষ্ট চড়া সিঁড়ি। Collapsible gate first floor, second floor আর গ্রাউন্ড ফ্লোরে করা রয়েছে। মার্বেল ফ্লোরিং প্রত্যেকটা জায়গায় পাবেন। লেআউটটা অলমোস্ট সেম। সো ঢুকেই দেখুন একটা বেশ বড় সাইজের লিভিং কাম ডাইনিং রুম পাবেন। এসির পয়েন্ট আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা বেডরুমে রয়েছে, প্লাস লিভিং কাম ডাইনিং রুমেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং রুম, বেশ বড় সড়ো রয়েছে। এখানে আপনারা একটা সোফা আর 6 থেকে 8 জনের ডাইনিং টেবিল আরামসে রাখতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন আপনার টিভির পয়েন্টটা। এটা হচ্ছে আপনার কমন বাথরুম, কোমোড, বেসিন, গিজারের পয়েন্ট, এক্সস্ট ফ্যান। আর এই পাশে দেখতে পাচ্ছেন সাবান শ্যাম্পু রাখার জন্য গ্লাসের স্ল্যাব করে দেওয়া রয়েছে। আর যেটা সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে দেখুন পুরো টপ টু বটম এখানে কিন্তু একটা মিরর পেয়ে যাবেন। সো আপনাদেরকে লিভিং কাম ডাইনিং রুমটা দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি কিচেন এরিয়াটা। তার পাশে রয়েছে আপনার বেসিন, মিরর, আর কিচেনটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু সেপারেট রয়েছে। দেখুন এই পাশে একটা ছোট্ট কিচেন এরিয়া রয়েছে, ছোট্ট একটা সিঙ্ক রয়েছে, মোটামুটি ওপর অব্দি এখানে টাইলসের কাজ করা। আর এই পাশে রয়েছে একটি বড় কিচেন। দেখুন ওনারা এটা ঠাকুর ঘর করেছে, আপনারা ঠাকুর ঘর হিসাবে ইউজ করতে পারেন, বা আপনারা যদি চান এটাকে আপনারা কিচেন বানাতে পারবেন। বেশ বড় সাইজের কিচেন রয়েছে। ফেসিং দেখাচ্ছে না because facing same first ফ্লোরের মতনই ফেসিং গুলো নর্থ ফেসিং এ রয়েছে। উপরে আমি দেখতে পাচ্ছি এসিও রয়েছে, এসির পয়েন্টটা আপনারা পেয়ে যাবেন। এখানে গ্লাসের একখানা দৌড় রয়েছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি বেডরুমগুলো। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম আর এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম। আগে আপনাদেরকে ফার্স্ট বেডরুমটা দেখাই। দেখুন এটা হচ্ছে আপনার first bedroom, facing same, south আর ওয়েস্ট খোলা। আর এই যে সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি 14 বাই 12 এর বেডরুম রয়েছে, বড় বড় সাইজের বেডরুম। এসির পয়েন্ট যেটা বললাম প্রত্যেকটা রুমে রয়েছে। ফার্স্ট বেডরুম থেকে বেরোচ্ছি, এবার আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখাচ্ছি। এটাই কিন্তু মাস্টার বেডরুম। সাইজটা হচ্ছে আপনার 14 বাই 12। এখানে আপনারা ক্রস ভেন্টিলেশন পাবেন, সাউথ আর ইস্ট ওপেন রয়েছে দেখে নিন। আর যেটা সব থেকে ভালো লাগছে আমার সেটা হচ্ছে দেখুন কত বড় একটা মিরর রয়েছে। এই বাড়িতে কিন্তু আমি অনেকগুলো মিরর দেখলাম বড় বড় সাইজের। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি, বেশ বড় সাইজের ব্যালকনি রয়েছে। আর টপ টু বটম দেখুন এখানে টাইলসের কাজ করা, আর স্লাইডিং উইন্ডো এখানে আপনারা ব্যালকনিতে পেয়ে যাবেন। এটা আপনার রোড ফেসিং আছে, বিল্ডিং এর নিচে আপনারা কিন্তু 24 ফুটের রাস্তা পেয়ে যাবেন।
তো চলুন এবার আপনাদেরকে ছাদে নিয়ে যাই। এবার আপনাদেরকে ট্যারেসটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছাদ, এখানে রুফ ট্রিটমেন্টের কাজ করে দেওয়া রয়েছে। আর ওপরে আপনারা কিন্তু 2000 লিটারের জলের ট্যাঙ্ক পাবেন। আর ছাদ থেকেই কিন্তু ডিরেক্টলি আপনারা মেট্রো দেখতে পাবেন। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, জোকা মেট্রো ট্র্যাকটা কিন্তু এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। চড়া রাস্তা রয়েছে, আর এখান থেকেই কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন। ঠাকুরপুকুরের যে অটোগুলো আসে সব বিল্ডিং এর নিচ থেকেই কিন্তু যাবে। অলরাইট, আপনাদেরকে বিল্ডিং এর ট্যুর দিয়ে দিলাম। এবার হচ্ছে প্রাইস, কত প্রাইস রাখা হয়েছে। টোটাল প্রাইস রাখা হয়েছে আপনার 1 CR। আমি স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে ওনারের নাম্বার দিয়ে দেবো, আপনারা ডিরেক্টলি ওনাকে কল করে সাইট ভিজিট করে নিতে পারেন। এখানে কিন্তু কোনো রকমের ব্রোকারেজ লাগছে না, because আমি ওনারের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you guys for watching this video. Bye bye.